আলোচিত ব্রিটিশ ওয়ান ডিরেকশনের মাধ্যমে পরিচিতি পাওয়া জায়ান মালিক ২০১৫ সালে একক ক্যারিয়ারে মনোযোগ দিতে ব্যান্ডটি ছাড়েন। দীর্ঘদিন ধরে ভক্তরা তার ফেরার অপেক্ষায় ছিলেন। এবার ভক্তদের আনন্দের খবর দিয়েছে ব্রিটিশ ট্যাবলয়েড the sun. তারা জানিয়েছে, এক দশক পর ব্যান্ডে ফিরছেন জায়ান। প্রতিবেদনে বলা হয়েছে, জায়ান মালিককে ওয়ান ডিরেকশনের কোম্পানি পিপিএম মিউজিক লিমিটেডে আবার পরিচালক হিসেবে যুক্ত করা হয়েছে। ব্যান্ড সদস্য লিয়াম পেইনের মৃত্যুর পর তিনি সাবেক ব্যান্ডমেটদের সঙ্গে নতুন করে যে যোগাযোগ তৈরি করেছেন, এটি তার স্পষ্ট ইঙ্গিত। ৩ নভেম্বর কোম্পানি হাউসে জমা দেওয়া নথিতে দেখা যায়, জায়ানকে পিপিএম মিউজিক লিমিটেডের একজন সক্রিয় পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। নথিতে তাকে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে, যা কোম্পানির ওপর তার যথেষ্ট প্রভাবের কথা বোঝা যায়।